ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে খেলতে দেখা যাবে না মোহাম্মদ সামিকে, এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ভারতীয় দলের নির্বাচকেরা সামিকে দলে নেওয়ার পক্ষপাতী নন বলেই শোনা যাচ্ছে। The Indian এক্সপ্রেসের সূত্র অনুযায়ী জানা গিয়েছে, ইংল্যান্ডে টেস্ট খেলার জন্য এখনও পুরোপুরি ফিট নন মোহাম্মদ সামি। দু হাজার তেইশ সালের একদিনের বিশ্বকাপের পর থেকে চোটের কারণে খেলতে পারছিলেন না মোহাম্মদ সামি। প্রায় এক বছর পর ক্রিকেটে প্রত্যাবর্তন হয় তার। বাংলার হয়ে ঘরোয়া ক্রিকেটে খেলতে দেখা গিয়েছিল তাকে। ভারতীয় জার্সিতে প্রত্যাবর্তন হয়েছিল ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছিলেন সামি, কিন্তু লাল বলের ক্রিকেটে খেলার জন্য তিনি এখনও পুরোপুরি সুস্থ কিনা এ বিষয়ে অনেকটা সংশয় রয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের চিকিৎসকেরা যে রিপোর্ট জমা দিয়েছে মোহাম্মদ সামিকে নিয়ে, তাতে এখনও টেস্ট খেলার জন্য তিনি তৈরি নন বলেই দাবি করা হয়েছে। টেস্ট খেলার ধকল সামি নিতে পারবেন কিনা এ বিষয়ে অনেকটা সন্দেহ রয়েছে। বোর্ডের এক কর্তা ওই সংবাদ মাধ্যমকে বলেন, আইপিএলে চার ওভার বল করছে সামি, কিন্তু বোর্ড বা নির্বাচকেরা জানে না একদিনে দশ ওভার বল করতে পারবেন কিনা। ইংল্যান্ডে পেসারদের হয়তো বেশি ওভার বল করতে হবে, তাই আমরা ওই ঝুঁকিটা নিতে পারবো কিনা এ বিষয়ে একটু সন্দেহ রয়েছে। এদিকে জাসপ্রীত বুমরা তিনটির বেশি টেস্ট খেলবেন না বলে জানিয়েছেন। সামিকেও যদি না নিয়ে যাওয়া হয় তাহলে ভারতের পেস আক্রমণ অনেকটা দুর্বল হয়ে যাবে, অভিজ্ঞতার এখানে অনেকটা কম হয়ে যাবে। শনিবার ভারতীয় দল ঘোষণা করা হতে পারে। রোহিত শর্মা, বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর এই প্রথম ভারত টেস্ট ক্রিকেট খেলতে নামবে। শোনা যাচ্ছে শুভমান গিলকে অধিনায়কের দায়িত্ব নেওয়া যেতে পারে। এখন বড় প্রশ্ন হচ্ছে যশস্বী জয়সওয়ালের সাথে ওপেনিং কে করবেন এই সিরিজে। বন্ধুরা, আপনার কি মনে হয় মোহাম্মদ সামিকে এই সিরিজে রাখা উচিত নাকি উচিত নয়? অবশ্যই কমেন্টে জানাবেন।